সালমান এফ রহমান ও সাবেক আইনজীবী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তেরোই আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের D M P media and public relations বিভাগের উপ কমিশনার ডিসি মোহাম্মদ ফারুক হোসেন বাংলা নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতারের পর সালমান এফ রহমানের কয়েকটি ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। দাড়ি গোঁফ ছেঁটে ফেলে ক্লিন শেভ করে লুঙ্গি পরে সাধারণ মানুষের ছদ্মবেশ ধারণ করার পরেও শেষ রক্ষা হল না দরবেশ বাবার। সবাই তাকে দরবেশ বাবা নামে চিনত, কিন্তু দাড়ি গোঁফ শেভ করার পর তাকে যেন চেনাই যাচ্ছে না। এই ছবিটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়।